আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বাড়ির কাজে ব্যবহৃত নলকূপের পানি খালে পড়ার কারণে তর্কের জের নিয়ে রংপুরের বদরগঞ্জ উপজেলার শিবপুর হল্লারপাড় গ্রামে ওয়াজেদ আলীর ছেলে রনিগংরা আবু মোতালেবের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটিয়েছে। এই ঘটনায় বদরগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে। আবু মোতালেবের পরিবার এখনও প্রতিপক্ষের মহড়া ও হুমকিতে চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। এমনকি ভয়ে বাড়ির বাইরে বের হবার সাহস পাচ্ছে না। ভাঙচুর লুটপাট থামাতে গিয়ে ইউপি সদস্য জিয়াদুল হক আক্রমণকারী রনিগঙ্গের দ্বারা চরম লাঞ্ছিত হন। স্থানীয় জনতা বলেন, প্রতিপক্ষ অতি ভয়ঙ্কর, তাই ভয়ে তাদের বিরুদ্ধে কেউ মুখ খুলছে না। বাদীপক্ষ মোতালেবের এখন একমাত্র ভরসা আইনের হস্তক্ষেপ। News desk, ZH television.